বন্ধুরা, এই ভিডিওতে আমরা শিখব তোমাদের নতুন ফোন পে অ্যাকাউন্ট কিভাবে খুলবে। কমপ্লিট প্রসেস কিন্তু এই ভিডিওতে আমরা দেখে নিব। এখন কিন্তু ফোন পে অ্যাকাউন্ট বানানো অনেক সহজ, মাত্র 2 মিনিটে কিন্তু তোমাদের ফোন পে অ্যাকাউন্ট তোমরা বানাতে পারবে। তো বন্ধুরা, যদি তোমরাও তোমাদের ফোন পে অ্যাকাউন্ট বানাতে চাও তো এই ভিডিওটি কমপ্লিট ওয়াচ করো। আশা করি এই ভিডিও থেকে তোমরা খুব সহজেই তোমাদের ফোন পে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবে। ফোন পে অ্যাকাউন্ট খোলার জন্য বন্ধুরা তোমাদেরকে সর্বপ্রথম প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে আসার পর বন্ধুরা তোমাদেরকে এখানে সার্চ করতে হবে ফোন পে। ফোন পে লেখার পর বন্ধুরা তোমাদেরকে সার্চ দিতে হবে। সার্চ দেওয়ার পর বন্ধুরা তোমাদের সামনে এই যে দেখতে পাচ্ছ ফোন পে, এই ফোন পে অ্যাপটি কিন্তু তোমাদেরকে ইনস্টল করে নিতে হবে। যদিও আমারটা ডাউনলোড করা আছে বন্ধুরা, তো আমি ডাইরেক্ট ওপেনে ক্লিক করি। ওপেনে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের সামনে এমন একটি পেজ খুলে যাবে। বন্ধুরা, এখানে একটা বিষয়, যেই অ্যাকাউন্টে তোমাদের ফোন নাম্বার লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বার কিন্তু তোমাদেরকে এখানে এন্টার করতে হবে। তো আমি আমারটা করে দিই। করার পর বন্ধুরা এই যে তোমরা নিচে দেখতে পাচ্ছ প্রসিড, প্রসিড অপশানে ক্লিক করতে হবে। প্রসিড অপশানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের সামনে কিন্তু এমন একটি পেজ খুলবে। কিছুক্ষণ ওয়েট করো বন্ধুরা, যেই মোবাইল নাম্বারটা তুমি দিলে সেই মোবাইল নাম্বারে 4 সংখ্যা ওটিপি যাবে। আসার পর বন্ধুরা তোমাদের এখানে সব কিছু কিন্তু অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করার পর বন্ধুরা তোমাদের সামনে লোডিং হবে। লোডিং হওয়ার পর বন্ধুরা তোমরা কিন্তু ফোনপেতে প্রবেশ করে নিয়েছো। এইভাবে কিন্তু বন্ধুরা তোমাদেরকে ফোন পে খুলতে হবে। এবার কিন্তু বন্ধুরা এখানে আর একটা কাজ করতে হবে, তোমাদেরকে ফোনপেতে তোমাদের অ্যাকাউন্ট কিন্তু লিঙ্ক করতে হবে। এটা কিন্তু অত্যন্ত জরুরি। অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক না করলে বা অ্যাকাউন্ট লিঙ্ক না করলে তোমরা কিন্তু কোনো কাজই করতে পারবে না ফোনপে থেকে। অ্যাকাউন্ট নাম্বার লিঙ্ক করার জন্য বন্ধুরা তোমাদেরকে এই যে উপরে দেখতে পাচ্ছ প্রোফাইল, এই প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের সামনে এমন একটি পেজ খুলবে। এই পেজের উপরে বন্ধুরা দেখতে পাচ্ছ ব্যাংক অ্যাকাউন্ট, এই ব্যাংক অ্যাকাউন্টে বন্ধুরা তোমাদেরকে ক্লিক করতে হবে। ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করার পর বন্ধুরা তোমাদেরকে নিচে দেখতে পাচ্ছ অ্যাড নিউ ব্যাংক অ্যাকাউন্ট, যদিও আমারটা এখানে লিঙ্ক করা আছে, তোমাদেরকে এই যে অ্যাড নিউ ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর বন্ধুরা তোমাদের সামনে কিন্তু সমস্ত ব্যাংক এখানে শো করবে। তোমাদের যেই ব্যাংক আছে সেই ব্যাংক এখানে খুঁজে নিবে, বা যদি খুঁজে না পাও এখানে সার্চ করবে, অনায়াসে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো উদাহরণস্বরূপ বন্ধুরা তোমাদেরকে আমি দেখিয়ে দিই, এখানে যেমন আছে বন্ধুরা সেন্ট্রাল ব্যাংক অফ ইন্ডিয়া, তো আমি এই সেন্ট্রাল ব্যাংকে ক্লিক করব। সেন্ট্রাল ব্যাংকে ক্লিক করার পর বন্ধুরা এখানে তোমরা অ্যালাউ করবে। অ্যালাউ করার পর বন্ধুরা তোমাদের কিন্তু এই যে ভেরিফাই হচ্ছে, এই দেখো বন্ধুরা, অ্যাকাউন্ট অ্যাড, আমার কিন্তু সেন্ট্রাল ব্যাংকের অ্যাকাউন্টটি এখানে শো হয়ে গেল। এইভাবে কিন্তু বন্ধুরা তোমরাও তোমাদের অ্যাকাউন্ট লিঙ্ক করতে পারবে। আশা করি বন্ধুরা এই ভিডিও থেকে তোমরা কিছু শিখতে পাইলে। যদি এই ভিডিওতে কিছু শিখতে পাও তো এই ভিডিওতে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো তোমরা সবাই।